আমি কি তোমার জীবনের ফার্স্ট লাভ? আমি কার জীবনের সেকেন্ড লাভ হতে চাই না।
আমার আগে অনেক রিলেশন হয়েছে, কিন্তু কখনো প্রেম হয়নি। You are my first love.
সেই জামানাতে।
এখানে বিষয়টা আমি ক্লিয়ার করে বলছি। মেয়েটা ছেলেটাকে বলল যে আমি কি তোমার ফার্স্ট লাভ? আমি কারো জীবনের সেকেন্ড লাভ হতে চাই না। প্রতি উত্তরে ছেলেটা বলল, আমার এর আগে অনেক রিলেশন হয়েছে, কিন্তু কখনো কারোর সাথে প্রেম হয়নি, তুমিই আমার ফার্স্ট লাভ। ছেলেটার মুখে এই কথা শুনে বিশ্বের সবচেয়ে সহজ সরল মেয়েটা রাজি হয়ে গেল এবং খুশিতে ছেলেটাকে জড়িয়ে ধরলো। ছেলেটাও হয়তো এর আগে এমন কোনো বোকা গার্লফ্রেন্ড পায়নি যাকে ভুজুং ভাজুং বলেই বুঝে দেয়া যায়। যে এই স্ক্রিপ্টটা লিখছে তার পরবর্তী নাটকের স্ক্রিপ্ট কি হতে পারে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পরবর্তী স্ক্রিপ্ট হবে এরকম যে মেয়েটা ছেলেকে বলবে, তুমি কি সত্য আমাকে বিয়ে করতে চাও? তুমি এর আগে কখনো বিয়ে করোনি তো? কেননা আমি কখনো কারোর সেকেন্ড বউ হতে চাই না। প্রতি উত্তরে ছেলেটা বলবে, আমি এর আগে বিয়ে করেছি বহুবার, কিন্তু কাউকেই মন থেকে বউ মনে হয়নি, তুমিই আমার একমাত্র বউ। এই কথাটা শুনে মেয়েটা খুশিতে আত্মহারা হয়ে ছেলেটাকে জড়িয়ে ধরবে।